সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাঙলা ভাষা প্রবন্ধটা। তো আমাদের সমাজে কিংবা আমাদের না, বিশ্বের বেশিরভাগ দেশই এরকম আছে যে আমরা একটা ভাষায় লিখি এবং অন্য ভাষায় কথা বলি। আমরা মুখে যেই কথাগুলো বলছি এগুলো কিন্তু হুবহু আমরা খাতায় লিখি না কিংবা সাহিত্যে এগুলো এই কথাগুলো ব্যবহার করি না। আমরা আমরা অবশ্যই বেশ মার্জিত কিছু শব্দ ব্যবহার করি। মুখের ভাষা কখনোই আমাদের লিখিত ভাষায় পরিণত হয় না। তো বরাবরই এরকমই হয়ে আসছিল। এখন এরকম প্রচলন খুব কম আছে, এখন অনেকেই মুখের ভাষায় আমরা সাহিত্য লিখি, কিন্তু আগে তৎকালীন সময় কিন্তু এরকম ছিল না। যখন বঙ্কিম প্রবন্ধটা লিখেছেন তখন বাংলা ভাষার পরিবর্তে সংস্কৃত শব্দ বেশি ব্যবহার করা হতো এবং বেশ দুর্বোধ্য দুর্বোধ্য শব্দ ব্যবহার করা হতো সাহিত্যে, যার জন্য সাধারণ মানুষরা খুব সহজে এসব সাহিত্য বুঝে উঠতে পারতো না। তো প্রাচীন যেই পন্থী মানুষগুলো ছিল আগেকার যুগের মানুষ, তারা বলতো যে মানে শুধু প্রাচীন না, মানে যারা প্রাচীন মতবাদকে সাপোর্ট করে তারাও আর কি বলতো যে ভাষা মানে যেই সাহিত্য বুঝতে বেশ দুর্বোধ্য হবে এবং সংস্কৃত বহুল শব্দ থাকবে সেটাই হচ্ছে কি পরিমার্জিত সাহিত্য, এটা তারা মনে করত। এবং নবপন্থী যারা ছিল মানে নতুন চিন্তাধারার যারা ছিল তারা এটাকে সাপোর্ট করতো না। তারা বলতো যে ভাষা হবে সহজ সরল, একবার পড়লে পরেই আমাদের সেই সাহিত্যের যে মূল উদ্দেশ্য কিংবা সেই সাহিত্যে কী বোঝাতে চেয়েছে সেটা সহজেই সবাই বুঝে ফেলতে পারে। তারা মনে করতো যে কোনো প্রকার সংস্কৃত শব্দ বাংলায় ব্যবহার করা যাবে না, আর তাছাড়া সব শব্দই সহজ হতে হবে। কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই দুইয়ের মাঝখানে অবস্থান করেছেন এবং তিনি বলেছেন যে সাহিত্যের উদ্দেশ্য তো মানুষকে বোঝানো, যেই ভাষা বেশ সহজেই মানুষ বুঝতে পারবে এবং একটা সৌন্দর্যও আছে যে কোনো লেখার ক্ষেত্রেই। তো যেই মানে সৌন্দর্য প্রদর্শন করার জন্য যেই যেই ভাষার প্রয়োজন, প্রয়োজনে আমরা প্রচলিত হিন্দি শব্দ যদি থাকে তাহলে সেই হিন্দি শব্দ ব্যবহার করব, উর্দু, আরবি, ফারাসি, সংস্কৃত, যেই শব্দটি প্রয়োজন হবে আমাদের সাহিত্য লেখার ক্ষেত্রে আমরা সেই সকল শব্দই ব্যবহার করব। এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা কোনো কুণ্ঠাবোধ করব না। আমাদের সাহিত্য লেখার ক্ষেত্রে যা যা প্রয়োজন হবে সেটাই করব। সৌন্দর্যের জন্য যে আমাকে সম্পূর্ণই সংস্কৃত শব্দ ব্যবহার করতে হবে কিংবা অধিকাংশ সহজ শব্দ ব্যবহার করতে হবে এরকম কোনো মানে নেই। যেটা আমাদের লেখার সাথে যায়, সামঞ্জস্য হয়, আমরা সেই সেই শব্দগুলোই ব্যবহার করব। তো অনেকে বলতো যে আমরা শুধুমাত্র বাংলা ব্যবহার করব, কিন্তু এই যে ভ্রাতৃত্ববোধ, এই জায়গায় যদি আমরা শুধুমাত্র ভাই বোধ বলি, এটা কি আসলেও মানাবে? মানাবে না। ওখানে ভ্রাতৃত্ববোধ আছে, ভ্রাতৃত্ববোধই হতে হবে। এবং আমাদের প্রচলিত বেশ কিছু শব্দ আছে যেরকম চেয়ার, টেবিল, এগুলো তো প্রচলিত হয়ে গেছে। এরকম শব্দগুলোকে অ্যাভয়েড করার প্রয়োজন নেই, আমরা এই শব্দগুলো ব্যবহার করব। এর পরিবর্তে যে একদম শুদ্ধ বাংলায় ব্যবহার করতে হবে এর মানে নেই। যেটা আমাদের সাহিত্যের মানে সাহিত্যকে সৌন্দর্য বর্ধন করবে এবং যেটা আমাদের বাংলার সাথে মিশে গেছে একদম যেই শব্দগুলো, সেগুলোকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি মনে করছেন যে এই সবগুলো শব্দই আমরা সাহিত্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং তবেই হবে আমাদের সেই সাহিত্য কিংবা সেই লেখাটা উৎকৃষ্ট মানের লেখা। আর একটা কথা বলে রাখা ভালো, আমাদের ওই যে বললাম আগে কিন্তু মুখের ভাষা এবং লেখা দুইটার ভিতরে যথেষ্ট পার্থক্য ছিল। লিখিত ভাষা ছিল একদমই আলাদা, সেটাও সম্পূর্ণভাবে আলাদা ছিল। তো এই মুখের ভাষাকে সর্বপ্রথম কলমে, কাগজে কলমে এনেছিলেন হচ্ছে আমাদের প্যারীচাঁদ মিত্র তার আলালের ঘরের দুলাল উপন্যাসের মাধ্যমে। তিনি তার এই আলালের ঘরের দুলাল এই সম্পূর্ণ যে উপন্যাসটা সম্পূর্ণটা লিখেছিলেন একদম মুখের ভাষায়, আমরা মুখে যেই ভাষায় কথা বলি ঠিক সেই ভাষায় লিখেছিলেন। এবং পরবর্তীতে আরও একজন লিখেছিলেন কালীপ্রসন্ন সেন, তিনি লিখেছিলেন হচ্ছে হুতুম প্যাঁচার নকশা। তবে সেই ভাষাটাকে আমরা একটু অমার্জিত ভাষা বলতে পারি, তিনিও মুখের ভাষায় লিখেছিলেন, কিন্তু ওটা একটু অমার্জিত ভাষা। আর প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল এটা ছিল একটু মার্জিত। তবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একদম আলালের ঘরের দুলালের মতন একদম মুখের ভাষায় লিখতে বলেনি। এবং নবপন্থী যারা আছে তারা যে বলছে একদম শুদ্ধ বাংলা লিখতে হবে, কোনো প্রকার সাংস্কৃতিক শব্দ ব্যবহার করা যাবে না, এরকম কোনো কিছুর দরকার নেই। ওই যে বঙ্কিমের যে মূল বক্তব্য সেটা যদি আমরা আলোচনা করি তাহলে যে অতটুকুই যে আমাদের লেখার স্বার্থে, লেখার প্রয়োজনে, লেখার সৌন্দর্য বর্ধনের জন্য যা যা শব্দ প্রয়োজন, সেটা হিন্দি হোক, বাংলা হোক, সংস্কৃতি হোক, উড়িয়া হোক, যাই ভাষা হোক না কেন আমরা ব্যবহার করতে পারি। এতেই আমাদের সাহিত্য কিংবা লেখাটা হয়ে উঠবে উন্নত মানের এবং উৎকৃষ্ট মানের। তো এই প্রবন্ধের যে মূল বক্তব্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী বোঝাতে চেয়েছেন সেটাই আমি মূলত আমার আজকের আলোচনায় তুলে ধরেছি। তো এই ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা ভাষা প্রবন্ধটা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।